আমার নবী গেছেন জিহাদে, তারা সবাই মিলে সলা পরামর্শ করে আমার নবীকে খুশি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য একটা মসজিদ বানিয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে এখন দিক নির্দেশনা কি পেলাম? দিক নির্দেশনা পেলাম মুসলমানদের সমাজের মধ্যে যারাই মুসলমানদের আলামত নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করতে চাইবে তারা মুনাফিক হবে। কি হবে? কারণ ওই মুনাফিকগুলা দুনিয়া থেকে চলে গেলেও তাদের যে নসল সেটা তো পৃথিবীতে আছে। তাহলে মসজিদ বানিয়েছে কেন? কারণ মসজিদ মুসলমানদের সেন্টার, ঠিক আছে? তাইলে আপনি বাইরে থেকে এসে আক্রমণ করলে সবাই তো রিকগনাইজ করবে এই ব্যক্তি বাইরের, সুতরাং বাইরের লোক না, ভিতরের হয়ে করতে হবে। মসজিদের মধ্যে কি কি হয়? নামাজ হয়। তো মসজিদ কেন করছেন? আল্লাহ নিজেই বলছেন কোরআনে পাকের মধ্যে, কুফরি করার জন্য। কি করার জন্য? কুফরকে প্রমোট করার জন্য। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ব্যাকআপ। আপনারা বুঝতে পেরেছেন? এরপর কি করার জন্য? মুসলমানদের সমাজের মধ্যে অনৈক্য তৈরি করার জন্য। তাহলে তিনটা অবজেক্টিভ মসজিদ করার পেছনের অবজেক্টিভ তিনটা। একটা হচ্ছে মুসলিম সমাজে অনৈক্য তৈরি করা, ঠিক আছে? এটা আজকের যুগ না, আমার নবী এখনো দুনিয়াতে, আমার নবী এখনো দুনিয়াতে। ফিতনা শুরু হয়েছে না, অনৈক্য তৈরি করবে। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেবে। উদ্দেশ্য সবকিছুর মূলে কুফরকে প্রমোট করবে, তাদের জীবন যাপন, তাদের বিলিফ, এই জিনিসগুলাকে প্রমোট করবে। তাইলে তিনটা জিনিসকে সামনে রেখে তৈরি হয়েছে মসজিদ। আমার আল্লাহ বলছেন এই মসজিদ মসজিদে দেরার, সূরা তওবার মধ্যে এসেছে। কোন জায়গায় আমার নবী বলেন নাই আজকের পর থেকে মসজিদে দেরার হবে না, এটা আমার নবী বলেন নাই। এটা জরুর বলেছেন যে আমার উম্মত কখনো শিরকের মধ্যে একমত পোষণ করবে না, শিরক করবে না। আপনারা বুঝতে পেরেছেন? এটা কত বড় ফিতনা চিন্তা করে দেখেন। নবী দুনিয়াতে, নবীকে রেখে আপনি মসজিদ বানিয়ে ফেলেছেন। এখন কি ওই নামে? আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, মুনাফিকের মসজিদ কেমনে চিনব? কারণ এক ব্যক্তি যারা মসজিদ বানাচ্ছে, হৃদয়ের কথা তো আমরা জানি না আপনি কোন উদ্দেশ্যে বানিয়েছেন।
এটা তো আল্লাহ জানেন, তো আমরা বুঝবো কি করে? আমার নবী মুনাফিকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন, আল্লাহ কোরআনে পাকের মধ্যে মুনাফিকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন। কি কি? যেই মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হবে, বুঝতে হবে সেই মসজিদের পেছনে হাত মুনাফিকদের। এটা তারা বুঝতে পারুক, অথবা আমরা এটা বলছি না যে এদের পরিপূর্ণ ধারণা আছে নেফাকতের ব্যাপারে, আমরা এটা বলছি না, হয়তো সে জানেও না, কিন্তু কোরআনের আয়াতের আলোকে আমরা বলতে পারছি যে এই মসজিদের মধ্যে এই ঘটনাগুলা ঘটবে। কি ঘটনা? প্রথম, অনৈক্য তৈরি হবে, সমাজের মধ্যে মানুষ কানাঘুষা করা শুরু করবে, সমাজ পাট হয়ে যাবে, ফিতনা তৈরি হবে। বুঝতে হবে এই মসজিদ মসজিদে দেরারের কন্টিনিউয়েশন, এটা মসজিদে দেরারের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। কেন মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হচ্ছে? ওই ব্যক্তি সেটা বুঝুক আর না বুঝুক, বুঝতেও পারে নাও বুঝতে পারে। সম্মানিত উপস্থিতি, আর কি কি? যেই মসজিদের মধ্যে বক্তব্যে আমার নবীকে হালকা করা হবে, বক্তা শ্রোতা যখন বক্তব্য শুনবে সেই মনে করবেন নবী আর নবী আর কি, নবী আর নবী আর কি। যেমন আমরাও তো বক্তব্য কিছু শুনি, না শুনলে তো আইডিয়া থাকবে না। ভারতীয় উপমহাদেশের বর্তমানে যাকে সবচেয়ে বড় ইন্টেলেকচুয়াল স্কলার মনে করা হয়, আমি নাম বলবো না, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে একটা প্রশ্ন যে আমাদের এখানে রবিউল আউয়াল শরীফ আসলে কেউ কেউ রবিউল আউয়াল নিয়ে অনেক বেশি আমাদের কথা বলছে, তারা এটাও বলে যে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সৃষ্টি না করলে আর কাউকে সৃষ্টি করতেন না, কোনো কিছুই সৃষ্টি হতো না, এবং সমস্ত নবী আমার নবীর দরবারের সওয়ালি, এই বিষয়ে আপনি কি অভিমত ব্যক্ত করবেন? উনি কথাগুলো এমন করে বলেছে, আমি সব কথা তো আপনাদেরকে বলতে পারবো না, আপনি শুধু কথা বলার ধরনটা দেখেন, এটাকে বলে খারেজি ধরন। কি ধরন? খারেজি ধরন। কনসেপ্ট যেরকম, মাইন্ডসেট যেরকম সেরকম। কিরকম? ও আচ্ছা, না, সকল নবী, এটা মুসলমানদেরকে আসলে কোরআনে পাক থেকে শিক্ষা নেওয়া উচিত। কোরআনের মধ্যে সেই ধরনের কোনো আয়াত আসে নাই। কোরআনের মধ্যে এসেছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমরা আম্বিয়া এবং রাসূলদের মধ্যে ফারাক করব না, সবাই আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? কথা বলার ধরন দেখলেন, আরো নিচে নেমে আমি নিচে যাচ্ছি না, কারণ ওগুলা বললে ইমানের গায়রত নষ্ট হয়ে যাবে।
এই জন্য আমরা যারাই নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে কথা বলি, যারাই একেবারে যে কোনো বলয়ে প্ল্যাটফর্মে আমরা কি করি, পিক এন্ড চুজ করি, যেটা আমার সাথে স্যুট করবে সেটা বলি, আর একটা হাইড করি। ও লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি যেমন এসেছে কোরআনে পাকের মধ্যে, ঠিক সেরকম তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত। এই আয়াতও এসেছে। এই আয়াত আল্লাহ কি বলেছেন? এই রসুলদের মধ্যে সবাই এক স্ট্যাটাসের না, কাউকে কারো উপর অনেক ফজিলত দেওয়া হয়েছে। ফজিলতের কথা বলছো, এই রসুলদের মধ্যে কেউ কেউ আল্লাহর সাথে কালাম করেছে। মিনহুম মান কাল্লাম আল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত, আর তাদের কারো কারো দরজা তো আমি অনেক বুলন্দ করেছি। আপনি কি করলেন? আয়াত একটা বলেছেন, আরেকটা। এভাবে আমরা কি করি, এটা মাইন্ডসেট, এটা একটা মাইন্ডসেট। আমি একটু পরে মাইন্ডসেট নিয়ে আপনাদেরকে বলবো, সময় খুব সংক্ষিপ্ত। সম্মানিত উপস্থিতি, এখন আমার নবী সাল্লাল্লাহু, আমি বক্তব্য সংক্ষিপ্ত করি, কিছু কথাও বলতে হবে তো সেই জন্য আর এক্সপান্ড না করি। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই আন্দাজে বাংলাদেশের মধ্যেও আমরা একই মাইন্ডসেটের লোক একই ধরনের কথা বলে সোসাইটির মধ্যে একটা অনৈক্যের তৈরি করছি। আপনি হয়তো জেনে বলছেন নতুবা না জেনে বলছেন, যেই মসজিদের মাধ্যমে অনৈক্য তৈরি হবে, যেই মসজিদের মধ্যে বক্তা বক্তব্য দেওয়ার সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু হালকা হালকা কথা বলবে, নবী আর কি অন্যান্যদের মতো নবী, ওনার এই জীবন অনুকরণীয় ওই জীবন অনুকরণীয় না, উনি আসলে এসেছেন 40 বছর পরে নবী হয়েছেন। এই যে এই জবান, এটা আজকের জবান না, এই জবানের হিস্ট্রি অনেক পিছনে। এটা যে উনি আজকে নতুন কথা বলছেন সেরকম না, এটা হয়ে হয়ে আসতেছে, এটা একটা মাইন্ডসেট। আমি আপনাদের সম্মুখে কোরআন হাদিস বাদে, আমরা তো কোনো আলেম না, আমার নবীর ব্যাপারে বলা হচ্ছে ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য নবীর মধ্যে উসওয়ায়ে হাসানা রয়েছে। সমস্ত নবী উত্তম চরিত্রের, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার নবীর যখন উত্তম চরিত্র তুলে ধরা হয়েছে কি বলেছেন? ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। কোন নবীর ক্ষেত্রে না, আমার নবীর ক্ষেত্রে এসে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। যাই হোক, ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবীর জীবনে উত্তম আদর্শ রয়েছে। আমার ছেলের বয়স ধরেন 10 বছর, রুবাব ভাইজানের মেয়ের বয়স ধরেন 15 বছর। উনি এসে রুবাব ভাইজানকে বলতেছেন, অথবা রুবাব ভাইজানের ছেলে বলতেছে, আমি নবীর মতো করে চলতে চাই।
নবীর মতো করে। তো রুবাব ভাইজান যদি বলে তুমি তো চলতে পারবা না, কারণ নবী তো নবী হয়েছেন 40 বছর পরে। কয় বছর পরে? 40 বছর পরে। তুমি 40 বছরের হও আগে, এরপরে তুমি নবীর আদর্শ ধারণ করতে পারবে। তার আগে তুমি নবীর আদর্শ ধারণ করতে পারবে। কারণ জীবন তিন ধাপের। কয় ধাপে? ধরনের না, ধাপে। মাদ্রাসার ছেলেরা বেটা এই টেকনিক্যালিটি গুলো মাথায় রাখবেন আর একটু লেখাপড়া করবেন। বক্তা হওয়ার দরকার নাই, আমার নবীর দিন বাঁচান। বুঝতে পেরেছেন? আমাদের মতো বক্তা আপনাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে টাকা পয়সা, এগুলা থেকে নিজেদেরকে মুক্ত করেন। আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার চেষ্টা করেন, এবাদতমুখী হন, সিজদামুখী হন, নিজের ভিতরে হেদায়েতের নূর জ্বালানোর চেষ্টা করেন। বছরে সপ্তাহে মিনিমাম 2-3 বার আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করে, সেখানে রিয়াজত করেন, ভিতরে নূর আসুক। ডানের মানুষ কি বলে, বামের মানুষ কি বলে, কোথাও যেতে হবে না। মাওলাই করিম যখন তাকওয়ার নূর জ্বালিয়ে দেবে, সেখানে আল্লাহ আপনাকে একটা প্যারামিটার দান করবেন, একটা রুলার দান করবেন। সেই রুলার দিয়ে দিয়ে আপনি বুঝতে পারবেন কোনটা হক কোনটা বাতিল। আমার আল্লাহ অবশ্যই সব সময় আপনাকে হকের উপর রাখবে। যখন মানুষ ফিতনার মধ্যে নিমজ্জিত থাকবে, আমার আল্লাহ ছোট্ট একটা দরজা কেটে আপনাকে হকের দরজা দিয়ে বের করে দেবে। এটা শুধু এলম দিয়ে হয় না, এটার জন্য সুহবত লাগে, এটার জন্য সিজদা লাগে, আমার নবীর ফুয়ুজাত লাগে। আমার নবীর ফুয়ুজাত নসিব হওয়ার জন্য নবী যেটাতে ইন্টারেস্ট ফিল করতেন সেই আন্দাজে কাজ করতে হবে। আপনি কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, কোন আলেমকে জিজ্ঞেস করার দরকার নাই। আপনার কর্মের উপর, ডেইলি কাজের উপর, আপনার ফাতোয়ার উপর আল্লাহ রসুল রাজি কিনা সেটা আপনি তাহাজ্জুদের জায়নামাজে বসে আল্লাহ রসুলকে হাজির নাজির করে চিন্তা করে দেখেন, আপনার ফতোয়ার উপর, আপনার এই সমস্ত ডিগবাজির উপর আল্লাহ আল্লাহ রসুল রাজি আছে কিনা। মানুষ সবচেয়ে বড় বিচারক, আমি আমার সবচেয়ে বড় বিচারক, কারো কাছে যেতে হয় না। কিন্তু আমরা কেউ এদিকে কেউ ওদিকে, কেউ অমুক বলয়কে খুশি করতে হয়। ছাত্রদেরকে বলছি, গত কিছুদিন আগে ক্লাসের মধ্যে আমরা, আপনারা যারা আকায়েদে নসফি পড়েন, আমরা ছাত্রদেরকে পড়াচ্ছিলাম, হঠাৎ করে আমার মাথায় আসলো আকীদায়ে নসফির মধ্যে শুরুর দিক থেকে সুফুস্তাইয়া বলি, সফিস্ট।
এরা আজকের দুনিয়ার না, এরা গ্রিক ফিলোসোফারদের আগের হেলেনিস্টিক সময়কালের ফিলোসোফার। যারা গণিত করেন তারা চিনবেন পিথাগোরাস, হ্যাঁ, অ্যাক্সিগোরাস। এরা হচ্ছে আজকের না, সক্রেটিস আসারও আগের। তো এদের মধ্যে গ্রুপিং ছিল। কি ছিল? আপনারা আজকে মনে করতেছেন গ্রুপিং, গ্রুপিং তাদের ভিতরেও ছিল। কেউ ইন্দিয়া, কেউ ইনাদিয়া, কেউ লা আদরিয়া। আমি শুধু লা আদরিয়ার কথা বলি। লা আদরিয়া মানে আমি জানি না উনি কি মানুষ, হতে পারে উনি মানুষ না, জানি না। আপনি দেখছেন ব্যালেন্স কিভাবে রক্ষা করতেছে। এক ছাত্র আমাকে জিজ্ঞেস করছে, তো স্যার ওনারা এত বড় বড় দার্শনিক, তারা এই ধরনের কথা কেমনে বলল? আসলে তো কথা ঠিক, দার্শনিক হয়ে আমার ইমাম ইমামের রাজি বলতেছেন তাদেরকে লেখাপড়া করো। তো এখন আমার মাথার মধ্যে লাগছে না কিছু একটা তো আছে। আমি খুঁজতে খুঁজতে কি ঘটনার কারণে তারা বলয় রক্ষা করছে। কি রক্ষা? ব্যালেন্স বলতেছি না, বলয়। আমরা সবাই বলয়ের কারণে, সবাই বলয়ের কারণে হক কথা বলতে ভয় পেয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হকের কারণে সোমবারকে সোমবার বলি না, মঙ্গলবারকে মঙ্গলবার বলি না। ফতোয়া পর্যন্ত তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। কিছু নফসানি ফতোয়া, কিছু সিয়াসি ফতোয়া, আর কিছু ইলমি ফতোয়া। ইলমি ফতোয়া তো বন্ধ হয়ে গেছে। কেউ সিয়াসতের কারণে ফতোয়া দেয়, কেউ নফসানিয়তের কারণে ফতোয়া দেয়। আমি আপনাদেরকে মাদ্রাসার ছেলেদেরকে বলছি, কিছু নামাজ দোয়া পড়েন, তাকওয়া পরহেজগারি ইখতিয়ার করেন, আল্লামা নুরুল মুনাওয়ারদের মতো রহমতুল্লাহি আলাইহি ওনাদের মতো ব্যক্তিত্ব গড়ে তুলেন। কেউ আপনাদেরকে ইচ্ছে করে পানিতে নামাইতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইশারা না হবে আপনাকে পানিতে নামতে হবে না। আজকে দেখছেন দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও লাখ আলেম উলামা, আমি ঢাকা থেকে আমার লাখ টাকা দিলেও আমি আসতাম না কোনোদিন। শুধুমাত্র কি কিছুদিন আগেও আমাকে বলা হয়েছে যে আমি তখনও ঢাকা থেকে কত কষ্ট করে আসতে হয়েছে, হাশমি সাহেবের উরুস। এখন হাশমি সাহেবের উরুস না করা যায়, দরবার শরীফের কারোর কথাতে না বলা যায়, বলা যায় না। এই যে আপনি এত সম্মান দিচ্ছেন, এই সম্মান কে দেয়? তো সম্মানের মালিক আল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জা ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আপনারা বুঝতে পেরেছেন? মুনাফিকদের জিনিসগুলা বুঝে আসবে না। আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জত মুমিনদেরকে, ওলিদেরকে, মুত্তাকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। বলয়ের কারণে আমরা সত্য কথা বলি না, সবকিছু তো বলয়ের মাধ্যমেই চলছে। আমি এখন চিন্তা করছি এই ভদ্রলোক লাদরিয়া কেমনে হয়? মানুষ মানুষ মানুষটি বানর থেকে হয়েছে লাদরি।
তো মানুষের মাহিয়ত কি, হাকিকত কি, রিয়ালিটি কি, I don't know. এত বড় বড় ফিলোসোফার, পরে দেখলাম ঘটনা কি জানেন, তারা চেয়েছে সমাজের মধ্যে যেন কালেকটিভিটি বজায় থাকে, আমরা এটা যেন বজায় থাকে, গ্রুপিং যেন তৈরি না হয়। এক একজনের আকীদা একটা, এই আকীদার উপর ভিত্তি করে আমি যদি কথা একটা বলি তাইলে গ্রুপিং হয়ে যাবে। কেন? কারণ তাদের মূল বিজনেস ছিল পলিটিক্স এবং ব্যবসা। এখন পলিটিক্স ধরে রাখতে হলো মানুষকে নারাজ করা যাবে না, যেখানে যাবেন আমি তার রং ধারণ করব। সুফিয়ায়ে কেরামের মজলিসে আসলে সুফি, অন্য ঘরানার কাছে গেলে মনে রাখবেন, আমি যখন বড় জায়গায় যাব, আমাকে সরকারি পর্যায়ে যাব, সব জায়গায় যেতে হবে, কিন্তু আমি সব রঙে রঙিন হব না। সব রঙে রঙিন হওয়া মুনাফেকি। কি জিনিস? মুনাফেকি। সবার কাছে যাব, আমার আইডেন্টিটি বরকরার রাখবো, এটাকে সুন্নতে রসুল বলে, এটাকে সুন্নতে রসুল বলে। আমার নবী যখন মদিনার সনদ রচনা করছেন, সমস্ত ইহুদি নাসারা সিগনেচার করেছে। আমার নবীর যে আইডেন্টিটি, আল্লাহ, রসুল, কবর, হাসর, আমার ইসলাম, আমার দ্বীন, আমার নবী এটাকে চুল পরিমাণ ছাড় দেন নাই। আপনারা বুঝতে পেরেছেন? তারা রাজনীতি আর ব্যবসা, এখন ওইটা করতে গেলে পাট পাট হয়ে যাবে। তো বলো একটা বড় জিনিস হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা? আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন আপনি দেখবেন কথাবার্তাগুলো একটু হালকা হয়ে যাচ্ছে, তখন আপনি বুঝবেন এই মসজিদের সাথে সম্পর্ক আমার নবীর মসজিদ উসসিসা আলা তাকওয়ার সাথে না, এটার সম্পর্ক ওয়াল্লাযীনা ইত্তাখাযু মসজিদান দেরারার সাথে। বুঝতে পেরেছেন? ওনারা বুঝুক আর না বুঝুক, যেই মসজিদের মধ্যে রবিউল আউয়াল শরীফ চলে যাবে, আমার নবীর ফজিলতের কথা হবে না, তো বুঝতে হবে ঘটনা খারাপ। মাহে মুহররম, মাহে মুহররমের মধ্যে ইমামে হুসাইনকে পাশ কাটিয়ে, আলে বাইতে রাসূলকে পাশ কাটিয়ে অন্য কোন নামে শিয়াত প্রচার হয়ে যাবে, অমুক প্রচার হয়ে যাবে, অন্য যেই কোন নামে আলে বাইতে রাসূলের কথা বাদ দিয়ে আপনি যখন অন্য কোন সাহাবী, ইভেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, এখন আমাদের নতুন রোগ হয়েছে না, মজলিস কারবালা, মজলিস কারবালা। আমি যখন আমির মুআবিয়ার শানে কথা বলবো তখন ওই শান আলাদা হবে। শানে সিদ্দিকিয়াতের উপর যখন কথা বলবো ওইটা আটলান্টিক হবে। হযরতে ফারুক আজমের উপর যখন কথা বলবো ওইটা এসে প্রশান্ত মহাসাগর হবে। আমরা এখন কি করছি?
আমি নিজের কানে শুনলাম আলে বাইত রাসূলের মাহফিল, আলে বাইত রাসূলের কথা বলা হচ্ছে না, আলটিমেটলি ঘুরে ফিরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আপনারা আবার ভুল বুঝতেছেন নি কোনো, আপনারা আবার অতি মহব্বত দেখাবেন নি কোনো। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক উপরে, আমার নবীকে এক সেকেন্ড যিনি দেখেছেন, কয় সেকেন্ড? ও এক সেকেন্ড দেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যিনি ইন্তেকাল করেছেন, এক সেকেন্ডের সাহাবী। আপনি যদি একটা গ্রামের মধ্যে লাখ গৌসুল আজমকে একসাথে করেন, আমার নবীকে এক সেকেন্ড দেখা সাহাবীর শান নিরালা হবে।